ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাই আজ ভুটানের সরকারি সফরের সময় ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুকের সাথে একটি বৈঠক করেছেন। CJI Gavai গতকাল ভুটানের প্রধানমন্ত্রীর সাথেও দেখা করেছেন। তার বৈঠকের অংশ হিসেবে CJI দুই দেশের বিচার বিভাগের মধ্যে সহযোগিতা বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করেছেন এবং ভারত ভুটান সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ভারত ও ভুটানের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার জন্য CJI ঘোষণা করেছেন যে ভুটানের আইন স্নাতকদের জন্য ভারতের সুপ্রিম কোর্টে প্রতি বছর দুটি আইন কেরানির পদ প্রদান করা হবে। এটি বিচার বিভাগের মধ্যে একাডেমিক সম্পৃক্ততা এবং পেশাদার সহযোগিতা জোরদার করার একটি চলমান উদ্যোগের অংশ। তার সফরকালে CJI royal institute of ম্যানেজমেন্টে আদালত এবং সাংবিধানিক শাসন শীর্ষক পঞ্চম উইজডমের ফর ফিউচার টক সিরিজে আদালতের সাংবিধানিক শাসন শীর্ষক বক্তব্য রাখেন, যেখানে তিনি পর্যবেক্ষণ করেন যে আদালত কেবল বিচারের প্রাতিষ্ঠানিক নয়, তারা সাংবিধানিক চেতনারও শিক্ষক। CJI সাংবিধানিক সাক্ষরতা বৃদ্ধি এবং সাংবিধানিক মূল্যবোধ সম্পর্কে জনসাধারণের বোধগম্যতা গড়ে তোলার ক্ষেত্রে বিচার বিভাগের দায়িত্ব নিয়েও আলোচনা করেন। প্রায়শই আমাদের মনোযোগ একটি মামলার তাৎক্ষণিক ফলাফল বা জড়িত পদক্ষেপগুলির ওপর এর প্রভাবের ওপর সীমাবদ্ধ থাকে। তবুও বিচারিক সিদ্ধান্তের প্রকৃত প্রভাব আরও অনেক বেশি বিস্তৃত হয়। প্রতিটি রায় প্রতিফলনের বিষয়, জনসাধারণের সংলাপের বিষয় এবং নাগরিক সচেতনতার জন্য একটি অনুঘটক হয়ে ওঠে। এটি নাগরিকরা তাদের অধিকার, তাদের কর্তব্য এবং তাদের গণতন্ত্রের নৈতিক ভিত্তি কীভাবে উপলব্ধি করা হয় তা নির্ধারণ করে, CJI আরও বলেন। CJI Gavai 2013 সালে মুক্তিপ্রাপ্ত প্রশংসিত ভারতীয় চলচ্চিত্র the lunch বক্সের কথা উল্লেখ করেছেন, যেখানে মুম্বাইয়ের এক তরুণী গৃহিণী ইলা বারবার নগর জীবনের কোলাহল, বিশৃঙ্খলা এবং একঘেয়েমি ছেড়ে ভুটানে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, যে দেশটিকে তিনি শান্তিপূর্ণ, নির্মল এবং সত্যিকারের সুখী বলে কল্পনা করেন। CJI Gavai আরও বলেন, এই ছবিটি দেখে আমি ভাবতে অনুপ্রাণিত হয়েছি যে ভুটান কেন এত অনন্য, কেন এর মানুষ এবং যারা এর স্বপ্ন দেখে তারা এটিকে তৃপ্তি, ভারসাম্য এবং গভীর সুস্থতার অনুভূতির সাথে যুক্ত করে। Bureau report, Rashtriya Prasar Bangla.